তিন জিনিসের দিকে তাকালেই সব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাজার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালেই সব পড়া লাগবে না বললে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার আন্নাজার ইলা ওয়াজিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছেই টাকা দিলে তো সব আছে কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার টাকা একটা কবুল হজ করলে যেই সবাব ওই সবাব আমল নামাই দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না ডুবডুবি না কইলাও নিয়ে যান কই হাদিয়া নিয়ে যান আসল পীর সাহেব তো আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর সাহেব আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর সাহেব গোটা বিশ্বের সব পীর যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এই জন্য বিশ্ব নেই বলতে লাগলেন জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম ও দুনিয়ার মানুষরা শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জুতা জুতার নিচে থাকে বালু আর মাটি আর একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমা

মা মা তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ পদক ইসলাম মাকে দিয়েছে রত্ন পদক ইসলাম মাকে দিয়েছে ব্রونز পদক বাবাকে দিয়েছে শান্তনা পুরস্কার ঠিক কিনা তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রত্ন পদক ব্রونز পদক